একেবারেই চলে এসেছি ঢাকা মহানগর উত্তরের শেষ প্রান্তে। এই যে দেখেন, আমরা একটি বাঁশের সাঁকো পেরিয়ে আমরা এখন যাব পূর্বাচল শহরে। এই যে দেখেন বাঁশের সাঁকো। এই নদীটা আসলে বালু নদী, এটা বালু নদীর একটি শাখা খাল। এই খালটা পেরিয়ে আমরা এই মুহূর্তে এই যে দেখেন, এই নদীতে ছোট ছোট নৌকা এবং ট্রলারও আছে, যেটা বালুর ট্রলার। এই যে আমাদের আসলে এই এলাকাটাকে দেখলে আপনার মনে হবে না যে এটা ঢাকা মহানগর উত্তরের একেবারে সুন্দর একটি শহরের মাঝখানে এই গ্রামটি, যেই গ্রামটির সীমারেখা এই তিনটি জেলা, সেটা হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর। এই তিনটি জেলার একেবারে আপনার মোহনা হচ্ছে আমাদের ঢাকা মহানগর উত্তর, অর্থাৎ এই ভাতুরিয়া গ্রাম। এই ভাতুরিয়া গ্রাম থেকে মাত্র হাফ কিলোমিটার হবে না, এই যে দূরে যেই ওই বিল্ডিংটা দেখছেন সাদা, এই বিল্ডিংটা হচ্ছে ঢাকা, সরি, এটা হচ্ছে আপনার পূর্বাচল শহর। এই যে দেখেন, আমরা এই মুহূর্তে ব্রিজটা পেরিয়ে আমরা চলে যাব পূর্বাচল সিটিতে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা। এই যে দেখেন, এই নদীর পানিগুলো এতটাই কালো, অর্থাৎ দূষণ, যে পানির যে কি পরিমাণ দূষণ হয়েছে সেটা আপনারা নিজ চক্ষে না দেখলে দেখতে পাবেন, বুঝতে পারবেন না। এই যে দেখেন পানির অবস্থা কতটা খারাপ। এই পানিগুলো আসলে মূলত এই বিভিন্ন এই যে গাজীপুর এবং আশুলিয়া থেকে ঢাকা সিটির যত ময়লা আবর্জনা, যে এই কেমিক্যাল যেটাকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল, পড়ে পড়ে ধীরে ধীরে এই পানিগুলো এই আপনার দূষিত হয়েছে, যার ফলে এখন এই পানিগুলো দিয়ে কোনো কিছু একমাত্র গোসলও করা যায় না। এই পানিগুলো খাবার উপযোগী তো নাই, গোসলও করা যায় না, এমনকি পশু পাখিরাও এই নদীর পানি আপনার পান করে না। এই যে দেখেন, এদের প্রতিদিন প্রতি শুক্রবারে এখানে হাজার হাজার দর্শনার্থী এই অঞ্চলে, এই ঢাকা মহানগর উত্তর থেকে এই বিভিন্ন, শুধু ঢাকা মহানগর উত্তর নয়, এই পুরো অঞ্চল থেকেই আপনার এই পূর্বাচল সিটিতে বেড়াতে আসে। যার ফলে এই সময়টা আরেকটু পরে দেখা যাবে এই অঞ্চলটা অনেক বিজি হয়ে গেছে এই রাস্তাঘাটগুলো। এই যে দেখেন, আমরা তারই একটি পরিচয় বহন করিয়ে দিচ্ছি আপনাদের সামনে। এই যে দেখেন, এই অঞ্চলটা হলো, এই যে আমরা যে ক্যামেরাটা ধরলাম, এই অঞ্চলটা পূর্বাচল এবং এই অঞ্চলটা গাজীপুর। এখানে আপনাদেরকে আমি আরেকটু ভিডিও করে দেখাবো। সেটা হচ্ছে এই যে দেখেন আপনার এগুলো হলো মূলত এখানে কৃষি জমি, এখানে বেশিরভাগই কৃষি জমি। এই অঞ্চলটা কৃষির উপর নির্ভরশীল। এই যে দেখেন এখানে টমেটো, তারপর মিষ্টি কুমড়া।
এই যে দেখেন, আমরা আপনাকে দেখাবো এই যে মিষ্টি কুমড়াগুলো, এখন মিষ্টি কুমড়া আসছে। এই যে দেখেন, ছোট ছোট মিষ্টি কুমড়া ধরতে শুরু করেছে। এই যে মিষ্টি কুমড়া। এই অঞ্চলটা বেশিরভাগই কৃষিখাতের উপর নির্ভরশীল মানুষগুলো, যদি এটা ঢাকা মহানগর তারপরও। আর এই যে দেখেন, এই কৃষি জমি, এখানে ধান রোপণ করা হয়েছে। এই বৈশাখ মাসেই এই ধানগুলো তোলা হবে। এই যে দেখেন, একেবারে সবুজ অরণ্য, অরণ্যের মতো সবুজ কৃষি জমি, অরণ্য নয়, এটা সবুজ কৃষি জমি এই অঞ্চলটা। এই যে দেখেন, এই যে আপনারা দূরে পাইপগুলো দেখছেন, এই পাইপগুলো দিয়ে আপনার এই বালু নদী থেকে বালু তুলে, আপনার বালু নদীতে বালু তোলা হয় না, এখান থেকে ড্রেজার থামিয়ে এখান থেকে আপনার লোড করা হয়, আনলোড করা হয় এই বিভিন্ন অঞ্চলে। যে অঞ্চলগুলো নিম্নাঞ্চল, যে জমিগুলোতে আপনার বালি ভরাট করবে, তারা এই কাজগুলো করে থাকে। ধন্যবাদ সবাইকে। আবারও আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমি আমাদের অঞ্চলের কিছু ভিডিও দেখাবো। ধন্যবাদ।